আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. আজকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। মানে চারশো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু সব কালেকশন তোমরা পেয়ে যাবে, একদম ধামাকা একটা অফার থাকবে। আর আমি আছি রাবিয়া এন্টারপ্রাইজ, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো ভাইদের। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই ডিজিটাল প্রিন্টের এগুলো থেকে শুরু করি।
আচ্ছা, ফার্স্টে আমরা ডিজিটাল প্রিন্টের এটা দিয়ে শুরু করবো, বাট এটা কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, অনেক বেশি সফট হবে। দেখো উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, একদমই নতুন প্রিন্ট পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসেও আলাদা করে একটা প্রিন্ট করা থাকছে। বডি থাকবে কত থেকে কত ভাই এটা?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাচ্ছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে অলিভ কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকবে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। অনেক বেশি সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, আর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি সফট। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আর ঢাকার বাইরের আপনারা চাইলে কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। নেক্সট এবার দেখাচ্ছি কটনের কালেকশন। এটা নেকের পশনে ভিউয়ার্স এত সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরোটাই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, ফুল স্লিভসে এমব্রয়ডারি কাজ করা থাকছে। একটু যারা সিম্পলের মধ্যে খুঁজো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নেবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। কালার আছে টোটাল ছয়টা, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে ম্যাজেন্ডা কালার। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, একদমই কিন্তু পিওর কটনের মধ্যে পাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবার। এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতায় স্মোকি করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
চারশো টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ইয়েলো কালার বা স্কিন কালার, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে। নেক্সট একা থাকছে ইয়েলো কালার, একদম লাইট ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে পার্পেল কালার, অনেক সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করবে। নেক্সট একা থাকছে অনিয়ন কালারের মধ্যে, টোটাল নয় দশটা কালার পাচ্ছ, অনেকগুলো কালার এটার। নেক্সট আরেকটা কালেকশনে যাব।
অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। সামনে যেহেতু পূজা আছে, চাইলে পূজার কালেকশন হিসেবে তোমরা নিয়ে নিতে পারো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ প্যান্ট কাটিং এর মধ্যে পাবে। কালার আছে টোটাল চারটা। এটা থাকবে মেরুন কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ভিউয়ার্স, এত সুন্দর একদম ফেন্সি একটা কালেকশন পাচ্ছ মাত্র পাঁচশো টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড একটা কালেকশন থাকবে। নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, নিচেও প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। এটা স্লিভসটা অনেক বেশি ইউনিক, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টের নিচেও সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটা থাকছে ব্লু কালার। কয়টা কালার ভাই এটা?
এটা দশটার মতো কালার হবে।
এটার মধ্যে তোমরা দশটা কালার পাবে, অনেকগুলো কালার। এটা হচ্ছে maroon colour, sky blue colour, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ফিরোজা কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে অনিয়ন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবো। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অনলাইনে অনেক হিট ভার্স। নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, সাথে বাটন করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, সম্পূর্ণ পাকিস্তানি কালেকশন থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কালার আছে এটার মধ্যেও সাত থেকে আটটা, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে স্কিন কালার বা গোল্ডেন কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিগিন কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়, যারা কালার নিতে চাচ্ছে তারা কিন্তু ঝটপট অর্ডার করবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালার, খুবই সোভার এই কালারটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট ওয়ান নিয়ে যাবো। নেক্সট আবার দেখাবো, এটা চায়না লিলেনের মধ্যে থাকবে, সরি কটনেরও আছে, কটনটা শেষ করি ভাই আগে।
আচ্ছা।
এই যে এটা থাকবে নতুন একটা কালেকশন, নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, আর কাজের ফিনিশিং এত নিখুঁত এইটার। এটা স্লিভসের অংশটা, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে, একদম প্লাজো কাটের মধ্যে থাকবে। কালার আছে টোটাল পাঁচটা।
জি।
এটা থাকবে ব্লু কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, পিওর কটন পিওর। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
ছয়শো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। যারা একটু ব্র্যান্ড কোয়ালিটির কটন খোঁজে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নেবে। এগুলা মার্কেটে সেল হচ্ছে আটশো নশো টাকা করে, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকা।
এবার চায়না লিলেনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা লাখনৌ টু পিসের কালেকশন ফার্স্ট। এটার উপরে ফার্স্ট এত সুন্দর করে আড়ি সুতা দিয়ে কাজ করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে এটার বিয়াল্লিশ। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এটা থাকবে অলিভ কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পেল কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। এখন যে পরিমাণে গরম পড়ছে, এই গরমের জন্য ফিরছে এই কালেকশনগুলো কিন্তু একদমই পারফেক্ট হবে। নেক্সট একা থাকছে অফ হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটাতে বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে থাকছে, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাবেয়া এন্টারপ্রাইজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে।